লালন সাঁইয়ের তিরোধান দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে নীলফামারীতে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে ১৭ অক্টোবর শুক্রবার সন্ধ্যায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীলফামারী জেলা প্রশাসক জনাব মোহাম্মদ নাইরুজ্জামান। পুরো অনুষ্ঠান জুড়ে পরিবেশিত হয় লালন সাঁইয়ের জীবন ও দর্শন ভিত্তিক আলোচনা, তার মানবতাবাদী চিন্তা নিয়ে উপস্থাপনা এবং স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর লালন গীতি পরিবেশনা। ওমর ফারুকের রিপোর্টে বিস্তারিত।
জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে ১৭ অক্টোবর শুক্রবার সন্ধ্যায় অনুষ্ঠিত হল লালন সাঁইয়ের তিরোধান দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ নাইরুজ্জামান, জেলা প্রশাসক নীলফামারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক জ্যোতি বিকাশ চন্দ্র, জেলা পরিষদের কর্মকর্তা, বিভিন্ন সরকারি দপ্তরের প্রতিনিধি, নীলফামারী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নূর আলম, সাংবাদিক আরিফুল ইসলাম আরিফ সহ জেলার বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি জেলা প্রশাসন নীলফামারী এর আয়োজনে এবং জেলা পরিষদ ও জেলা শিল্পকলা একাডেমি এর সহযোগিতায় অনুষ্ঠিত হয়। সন্ধ্যা থেকে রাত ১০টা পর্যন্ত চলে প্রাণবন্ত এই আয়োজন। পুরো অনুষ্ঠান জুড়ে পরিবেশিত হয় লালন সাঁইয়ের জীবন ও দর্শন ভিত্তিক আলোচনা, তার মানবতাবাদী চিন্তা নিয়ে উপস্থাপনা এবং স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর লালনগীতি পরিবেশনা। বক্তারা তাদের বক্তব্যে বলেন, লালন সাঁই শুধু একজন সাধক নন, তিনি ছিলেন মানবতার কবি, সমাজ সংস্কারক ও অসাম্প্রদায়িক চেতনার প্রতীক। তার গান ও দর্শনের মাধ্যমে সমাজে ছড়িয়ে আছে সহনশীলতা, ভ্রাতৃত্ববোধ ও মানবপ্রেমের বার্তা। অনুষ্ঠানের শেষে প্রধান অতিথি ও অন্যান্য বক্তারা লালন সাঁইয়ের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং তার দর্শনকে নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান।
জানাচ্ছি। আর ছোট্ট একটি কাজ আমরা করতে চাই, আপনাদের সহযোগিতা, আপনারা যারা সাংস্কৃতিক কর্মী আছেন, আমি এডিসি জেনারেলের সাথে বেশ কিছুদিন আলাপ করেছি যে আমরা ট্যালেন্ট হান্ট, মানে আমরা জেলা পর্যায়ে ট্যালেন্ট হান্ট করতে চাই। ট্যালেন্ট হান্টটা এরকম যে আমরা গান এবং নাচ এই দুটো দিয়ে আমরা যেরকম চ্যানেল I অথবা অন্যান্য টিভি পারফর্মাররা যেরকম করে সেরকমই আমরা উপজেলা থেকে শুরু করে আমরা জেলা পর্যায়ে তাদেরকে পুরস্কৃত করব এবং ভালো ভালো শিল্পী যাতে তৈরি হয় সেই অবস্থাটা আমরা করব।
Report Omar Faruk, NAN TV, Nilphamari.